বন্ধুরা, এখানে আজকে মজাদার ভিডিও অ্যাড করেছি, তাই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং হাসতে থাকবেন, তাই ভিডিওগুলো মিস করবেন না। চলুন শুরু করা যাক। সেই লেভেলের হাসির ভিডিও দেখতে থাকুন ভিডিওগুলো। ওরে বাপ, হায় হায়, হাসতেই হবে আপনাকে।
বেবি, হ্যাঁ বেবি কও, একটা কথা কম মারবা তো না আবার? কি হ্যাঁ তোমার মাম কে? আমি মা ওবার গেতেছি। আরে এটা তো ভালো কথা। আহার শোনা তুমি কত ভালো। এই কথাই বিয়ার আগে আঙ্গ আব্বার কইতাম, আঙ্গ আব্বা খালি মারতো।
এগুলো কাণ্ড দেখলে আপনাকে হাসতে হবে। ভেড়ার সাথে কি করে দেখুন, ওয়াও।
বাবা দশ টাকা তো বাইরে ফকির খাড়াই রয়েছে। চাচা বাড়িতে মানুষ নাই। কে রে গেদা ফকির রে এখনো টাকা দাস নাই, দশ টাকা দিলাম। কে দিছি তো পয়সা? হ্যাঁ যা পয়সা দিছি তো, এখানে খাড়াই থাকিস কে?
ও তুই মাঠে নেমে গেলি।
দেখতে থাকুন ভিডিওগুলো
এ গেদা তো দুই নাম্বার বা ফোন দিছে। আরে ওটা দুই নাম্বার ভাবলাম, ওটা আব্বারে আটটা নাম্বার।
শেষ পর্যন্ত দেখুন, অনেক হাসি পাবে। এটা কি করলো,
দিল রে।
অসাধারণ হয়েছে। এটা কোনো কথা? হাই হাই, কোথায় কি লাগিয়ে দিল। এটা কি করলো, এটা কি করলো, ও মাই গড। দেখতে থাকুন ভিডিওটি।
হায়রে বন্ধুরা রে, জীবনে কত ফল খাইলাম, আম জাম কাডল লিচু কেলামুলা, কিন্তু কোনোদিন কষ্টের ফল খাইতে পারলাম না রে বন্ধুরা, দেখতেও পেলাম না।
কাকা, আমার তো থানায় নাও, এত আমার মোবাইল চুরি হয়েছে,
ক কে কি হইছে? আরে ভাইস্তে ব্যাগ আর থানার চক্করে বড় যাস কে, যতটা তোর মোবাইল নিয়ে তার থেকে বেশি পুলিশে রেখে দিব।
তাহলে কি করবো?
আরে কিছু না, নতুন মোবাইল নিগা।
ও
ভাই দেন সেই মোবাইলটা কত এখন যাবো?
এই তোরা কি সুন্দর সিটি বাজাচ্ছিস, আমাকে শিখা না।
আরে সিটি বাজানো কোনো ব্যাপার হইলো? এ হা কর, তুই জিভের নিচে হাতটা দি, ফু মার।
হয়েছে না তো।
আরে এদিকে আয়, হা কর, জিভটা তোল, এবার মুখটা মুজি জোরে ফু মার।
এই তুই কাদেরের বেটা জমরে খালু লয়, তুই বিড়ি খাসু, চল তোর বাপের কাছে চল। এই কাদের ভাই,
চাচা
কি হলো সমীর ভাই?
C C C C, কাদের ভাই তোর বেটা কি শিক্ষা দিছু? জঙ্গলের ধারে দশ টাকা বিড়ি খাচ্ছে।
আমার টাকাতে আমার বেটা বিড়ি খাচ্ছে, তোর কেন সমীর মাথা ব্যথা? আয় ধর তো আবার তুই বিড়ি খাতো।
কি রে তোর কি হইছে? আরে আর কইস না, একটু মানবিক ভাবে অসুস্থ।
ওটা মানবিক হইতো না, মানসিক হইব।
কে রে সারাদিন খালি শুয়ে থাকিস, কাজ কাম নাই?
আব্বা বিশ লাখ টাকা দাও, একটা গাড়ি কিনি, সেই গাড়িতে ইনকাম করে খাবো নে।
যা বাড়া যা, নিজে টাকা ইনকাম করে তারপরে গাড়ি কেনে গা।
আব্বা আব্বা আমি টাকার মালিক হয়ে গেছি।
এ আমি জানি তুই একদিন টাকার মালিক হবু।
আব্বা তাহলে কোন ব্র্যান্ডের গাড়ি কিনবো?
বেটা তোর টাকা তোর ডিসিশন, তোর যা মনে চায় তাই কেন।
আব্বা দেহাতে এই গাড়িটা কিনলে কেমন হয়?
হারামজাদা।
যা বেড়াইলে হ বাইলাম তো কি নিয়ে এলেন? কে আমার খালা হইছে আশিটা, আমি আশিটা কুরকুরি প্যাকেট নিয়ে আইছি। জামাইয়ের যা আজকাল না, ওটা হইছে যাওয়ার গাড়ি হিসাব, এবার একশোটা পুরো হইছে।
হালার বউ একটা দিন খড়ি নয় সোদাই না আগুন পুই বেড়াইছে।
এদিকে ফাজলামি শুরু করছো নাকি?
কে কি হইছে?
তোর থেকে তো টাকা পাই সেই টাকা।
কে সেই টাকা তোর বিকাশ দিয়ে দিলে দিবাস নেই।
না টাকা পাইছি, ওই টাকা বিকাশের দোকান থেকে তুলছি, তুলে বাইক নিয়ে এসে দেই তুই নকল টাকা দিছু। এ পাঠাতে পাঠাতে।
না আমি প্রেগন্যান্ট হইছি। পোলাহান কনে? পোলাহান আমার পেটে। হ্যালো ইন্সপেক্টর সাহেব, আমার বই আমার পোলাহান খেয়ে হালাইছে।
যারা যারা এই শীতে বিয়ার আশায় আছেন তারা কখনো হাল চাইরি না, ধৈর্য ধরুন, কয়দিন পরে দেখবেন হালই আপনার সাইরা গেছে।
হ্যালো।
ওরা কেন?
ভাইয়া কিছু খাওয়া দাওয়া করেন।
আর এসবের আর কি দরকার ছিল?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো মারা করবো করেছি কিটা?
আর আমি জানি নিয়ে যাবে, আমার থাকবি নি।
দা কিনলে দা।
জীবন আমরা অনেক কিছু পাইছি তাই না? ওই যে আমরা বাংলা পরীক্ষায় যে সিটুগুলো লিখতাম, এইটার উত্তর আমরা এখনো পাইছি না।